দুপুর 3টা থেকে শিথিল করা হয়েছে কারফিউ, আর সাধারণের সুবিধার্থে বিকেল 5টা পর্যন্ত বলবৎ থাকবে শিথিলতা। এই সময় নিত্যপণ্যের বাজারে সাধারণের ভিড় ও সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী রাকিব আল জাভেদ।
দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য একটা কারফিউ ব্যবস্থা জারি হয়ে গেছে, কারফিউ চলছে। এর মাঝে অর্থাৎ 3টা থেকে 5টা পর্যন্ত যে শিথিল সময়টি, সেই সময় কিন্তু সাধারণ মানুষজন তাদের যে নিত্য ব্যবহার্য যে পণ্যগুলো রয়েছে সেগুলো কেনার জন্য কিন্তু এসে বাজারে ভিড় করছেন এবং তারা যথেষ্টভাবেই যে সমস্ত পণ্যগুলো একেবারে না হলেই নয় সেই পণ্যগুলো কিন্তু কেনার জন্য ভিড় করছে। আবার অনেকেই একসাথে অনেকগুলো পণ্য কিন্তু কিনে নিচ্ছেন, বিশেষ করে যে সমস্ত মানুষজন আশপাশে রয়েছেন তারা কিন্তু এসে ভিড় করছেন। এখন পর্যন্ত বাজারে কোনো ধরনের কোনো পণ্যের সরবরাহ সংকটের কথা আমরা শুনতে পাইনি। তবে এখানকার খুচরা যে বিক্রেতারা রয়েছেন তারা যেমনটা বলছেন যে যদি দীর্ঘমেয়াদী এই ধরনের অচল অবস্থা চলতে থাকে, বিশেষ করে পরিবহনের যে সংকটটি রয়েছে সেটি যদি যথাসময়ে সমাধান না হয় তাহলে পণ্য পরিবহনে এক ধরনের অচল অবস্থার সৃষ্টি হবে এবং এই সুযোগটাই নেওয়ার জন্য অপেক্ষা করছে এক ধরনের অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট। এবং এই সিন্ডিকেটটাকে রোখবার জন্যই কিন্তু তারা বারবার বলছেন এবং তারা চাচ্ছেন, তারা প্রত্যাশা করছেন যে অচিরে যাতে এই সংকট কেটে যায় এবং তাদের পণ্য যে সরবরাহ ব্যবস্থা সেটি যাতে খুব দ্রুতই সমাধান হয়ে যায়। এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে নিত্য পণ্যের বাজারে আলু, পেঁয়াজ এবং অন্যান্য যে সমস্ত সবজিগুলো রয়েছে সেগুলো আগের দামে বিক্রি হচ্ছে চড়া মূল্যে। তবে কাঁচামরিচের বাজার কিন্তু আগের চাইতে খানিকটা বেড়েছে, অর্থাৎ যে সমস্ত পণ্যগুলো আমরা দেখতে পাচ্ছি যে একেবারে নিত্য ব্যবহার্য সেগুলো একেবারে সাধারণের নাগালের মধ্যে নেই। অন্যদিকে বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো সরবরাহ সংকটের এক ধরনের কৃত্রিম চেষ্টা করছে বলে এখানকার খুচরা বিক্রেতারা আমাদেরকে জানিয়েছেন। তবে এখানকার যে বিক্রেতারা রয়েছেন তারা বলছেন গতকালকের যেই কারফিউ ব্যবস্থাটা যখন শিথিল হয়েছিল তখন যে ধরনের বিক্রি হয়েছে আজকে সে বিক্রির পরিমাণ খানিকটা কমে এসেছে এবং এখন পর্যন্ত তারা তাদের যে প্রত্যাশিত যে ক্রেতারা রয়েছেন তাদের দেখা পাননি। তারা বলছেন এই ধরনের অবস্থা যদি চলতে থাকে, বিশেষ করে অনির্দিষ্টকালের যে কারফিউ, সেক্ষেত্রে তাদের ব্যবসার উপর ব্যাপকভাবে প্রভাব পড়বে। অনেক বিক্রেতাই কিন্তু এখন পর্যন্ত তাদের দোকান খোলেননি, অর্থাৎ 3টা থেকে আসলে 5টা পর্যন্ত এই সময় বিক্রির কারণে মাত্র 2 ঘন্টার জন্য তারা আসলে বিক্রি করতে আসেননি, অর্থাৎ তাদের যে খরচ সেটি আসলে উঠে আসবে না বলেই কিন্তু তারা আসলে এই ব্যবস্থাটা আসলে এখনো পর্যন্ত চালু করতে পারেননি। তবে তারা প্রত্যাশা করছেন যে সামনের দিনগুলোতে অচিরেই অচল অবস্থা কেটে যাবে এবং স্বাভাবিকভাবে তারা বেচা বিক্রি করতে পারবেন। এই ছিল মহাখালী কাঁচা বাজার থেকে আমার কাছে নিত্যপণ্যের বাজারে সবশেষ তথ্য।
চলমান পরিস্থিতিতে প্রভাব পড়েছে নিত্যপণ্যের বাজারে এবং চট্টগ্রাম থেকে সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী ফখরুল ইসলাম এবং ক্যামেরায় ছিলেন আবু জাহেদ।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের 16 শহরে কর্ণফুলী কমপ্লেক্স মার্কেটে। মুদি যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোর সরবরাহ পর্যাপ্ত রয়েছে, দামও বাড়েনি, ক্রেতা কিন্তু কম। পচনশীল যে পণ্যগুলো আছে এর মধ্যে পেঁয়াজ, আলু। দোকানিরা বলছেন যে এই পণ্যগুলোর দাম বাড়েনি, কারণ আগের দামে, আগে যেহেতু কেনা আছে সে দামে তারা বিক্রি করছেন, কিন্তু নতুন করে আনতে গেলে মোকামে অর্থাৎ আড়তদাররা এইসবের দাম নিয়ে কিন্তু বাড়তি দাম হাঁকছে।
1000 টাকা বিক্রি করলে এখনো কোনো বিক্রি করতে পারেনি, 1000 টাকা বিক্রি হচ্ছে মাত্র।
বসা আছে, মোবাইল টিপতেছি, গেম খেলতেছি।
নতুন করে আনতে গেলে দাম বেশি বলতেছে, ওরা বলতেছে যে আনাটা সমস্যা হচ্ছে, আনতে পারতেছে না, মাল নাই।
পুঁই শাক হচ্ছে আপনার কি 35 টাকা, মূলা শাক হচ্ছে 30 টাকা, কলমি শাক হচ্ছে 20 টাকা, আর এটা হচ্ছে 40 টাকা, এটা হচ্ছে 50 টাকা।
শাকসবজির সরবরাহ পর্যাপ্ত রয়েছে, বাজারেও ব্যাপকভাবে এইসব পণ্য পাওয়া যাচ্ছে।
তেমন কোনো প্রভাব পড়ছে বলে মনে হয় নাই। মোটামুটি জিনিসপত্রের দাম স্বাভাবিকই আছে।
মুরগি বাজারে কিছুটা উল্টো চিত্র। সোনালী এবং ফার্মের যে বা ব্রয়লার যে মুরগি, সেই মুরগিগুলোর দাম কিন্তু কিছুটা কমেছে।
লাল মুরগিটা কিনছি, আগে 340 টাকা ছিল, এখন আজকে 380 টাকা, 40 টাকা কেজি।
সোনালিগুলো আপনার কেজিতে 20-30 টাকা কমছে, ব্রয়লারগুলো 15-20 টাকার উপরে কমছে।
কুরবানির পরে কিনছি যে 150 টাকা করে, এখন কিনতেছি 180 টাকা করে।
মাছের বাজারে কিছুটা উত্তাপ আছে, সব রকম মাছের দামই কিছুটা বেড়েছে।
অনেক বেশি মাছের দাম, এইভাবে হলে কিভাবে হবে বলেন? আমরা তো সাধারণ মানুষ।
চট্টগ্রামের বাইরে থেকে যেগুলো আসছে এগুলো একটু দাম বাড়ছে, আর চট্টগ্রামের ভিতরে যেগুলো আছে সামুদ্রিক মাছ, এগুলো মোটামুটি ঠিক আছে, দাম বাড়েনি, দাম কমছে যে পারলে।
বাজারে ক্রেতা বিক্রেতাদের অবস্থান অনেকটা টেবিলের এপাশ আর ওপাশের মতো। আক্ষেপ আর অভিযোগের জায়গাই যেমন এমনটাই। তবে সবাই আশা করে সবকিছু ছাপিয়ে পণ্য সরবরাহ স্বাভাবিক থাকবে, কৃত্রিম সংকট তৈরি হবে না, বাজারে সরবরাহ থাকবে পর্যাপ্ত এবং দাম থাকবে একেবারেই নাগালে।